ইন্ডিয়ান আইডলের মঞ্চে সেরা 15 জন প্রতিযোগীর মধ্যে 8 জনই বাঙালি, যার মধ্যে আবার 7 জনের বাড়ি আমাদের পশ্চিমবঙ্গে। তাই বলা ভালো, এবারের ইন্ডিয়ান আইডলে বাঙালিদেরই জয় জয়কার। তার মধ্যে যেমন রয়েছে পানওয়ালা থেকে গানওয়ালা হয়ে ওঠা শুভজিৎ, তেমনই রয়েছে ইউটিউব দেখে গান শেখা প্রিয়াংশু। অন্যদিকে মেয়েদের মধ্যে ময়ূরীর মতো ক্লাসিক্যাল গানে পারদর্শী পারফর্মারের পাশাপাশি কলকাতার পাওয়ারফুল সিঙ্গার মানসীও মন জিতে নিয়েছে বিচারকদের। শ্রেয়া ঘোষাল থেকে বিশাল দাদলানি, বাদশা থেকে নীতি মোহন, সকলেই মুগ্ধ এক ঝাঁক বাঙালি তরুণ তরুণীর গানে। কিন্তু এই বিষয়টা নিয়ে হিন্দি বলয়ে ইতিমধ্যেই বিতর্কের ঝড় উঠেছে। অনেকেরই মন্তব্য, বিচারকের আসনে শ্রেয়া ঘোষাল থাকার জন্যই নাকি এবারের ইন্ডিয়ান আইডলে এত বাঙালি প্রতিযোগী সুযোগ পেয়েছে। আদতে কি এটাই সত্যি, নাকি সম্পূর্ণ প্রতিভার জোরেই জায়গা পেয়েছে বিশ্বরূপ, সৃজন, রঞ্জিনী এবং মিশমিরা? চলুন তাহলে আজ সেটাই জেনে নিই। শুরু করা যাক শুভজিৎ চক্রবর্তীকে নিয়ে। খড়গপুরে ছোট্ট একটা পানের গুমটি চালায় শুভজিৎ এবং ওর মা মিলে। শুভজিতের বাবা পথে পথে হারমোনিয়াম বাজিয়ে গান শোনায়। বাবাকে একটা স্কুটার কিনে দেওয়ার লক্ষ্য নিয়েই ইন্ডিয়ান আইডলের মঞ্চে পা রেখেছে শুভজিৎ। অডিশন পর্বের দ্বিতীয় ভাগ অর্থাৎ থিয়েটার রাউন্ডে শুভজিতের গান শুনে চোখের জল বাঁধ মানেনি শ্রেয়া ঘোষালের। রাহাত ফতেহ আলী খানের গাওয়া সুরিলি আঁখিও ওয়ালে গানটি গাইতে গাইতে শুভজিৎ যখন আমায় ভাসাইলি রে আমায় ডুবাইলি রে গাওয়া শুরু করেন, তখন সত্যি সত্যি চোখের জলে ভেসে যায় শ্রেয়া ঘোষালের চোখ। অন্যদিকে বিশাল ডাডলানি এবং নীতি মোহানও মুগ্ধ হয়ে শুনতে থাকেন শুভজিৎকে। এমন অসাধারণ প্রতিভাকে মূল পর্বে গাওয়ার সুযোগ না দিলে সেটা একটা অপরাধী হতো বই কি। এরপর বলি জনাইয়ের বিশ্বরূপ ব্যানার্জি আর কলকাতার প্রিয়াংশু দত্তের কথা। লোকে বলে দুদিনের আলাপে নাকি বন্ধুত্ব হয় না, কিন্তু মাত্র কয়েকদিনের আলাপেই বিশ্বরূপকে নিজের গুরু মেনে নিয়েছে শিষ্য প্রিয়াংশু। আর এর কারণ, প্রিয়াংশু কখনো গান শেখেনি, সে ইউটিউবে গান শুনে শুনেই গাইতে শিখেছে। অথচ প্রথম রাউন্ডে তার গাওয়া ও বেদার দেয়া গানটা শুনেই চোখ দিয়ে জল গড়িয়ে পড়েছিল শ্রেয়া ঘোষালের। অন্যদিকে হুগলির জনাইয়ের বিশ্বরূপ সঙ্গীতের পুঁথিগত বিদ্যা সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল, তাই সে নিজের শিষ্য প্রিয়াংশুকে নিয়মিত ঠিক ভুলগুলো ধরিয়ে দিচ্ছে। তবে থিয়েটার রাউন্ডে একটা এমন সময় আসে, প্রিয়াংশু এবং বিশ্বরূপের মধ্যে যে কোনো একজনকেই পরবর্তী রাউন্ডে যাওয়ার টিকিট দিতে পারবেন বিচারকেরা। কিন্তু অবশেষে বাদশাহ এসে ভিডিও কল মারফত দুজনকেই পরবর্তী রাউন্ডে যাওয়ার গেট পাস দিয়ে দেন। হিন্দি বলয়ের লোকজন যদি এই সমানে সমানে টক্করকেও একচোখমই ভাবেন, তাহলে তাদের কিছু বলার নেই। অন্যদিকে কলকাতার মানসী ঘোষ এবং ময়ূরী সাহা ইতিমধ্যে নিজেদের জাত চিনিয়ে দিয়েছে গোটা ভারতবর্ষকে। একদিকে ময়ূরী যেমন নিজের ক্লাসিক্যাল ঘরানার গায়কী দিয়ে বিচারকদের মুগ্ধ করেছেন, অন্যদিকে মানসী নিজের নেশা নেশা গলা আর বলিউডি গান দিয়ে মন জিতে নিয়েছেন সকলের। ময়ূরীকে তো শ্রেয়া ঘোষাল ইতিমধ্যেই বলে দিয়েছেন, তুমি ভারতের ক্লাসিক্যাল সঙ্গীতকে বিশ্বের মানচিত্রে তুলে ধরবে। এর পাশাপাশি শহর কলকাতার আর এক কন্যা রঞ্জিনী সেনগুপ্তের গানে মুগ্ধ হয়ে বিশাল ডালডিনি তো বলেই বসেন, তুমি তো পুরো আলাদা জিনিস দিয়ে তৈরি, কি গাইলে এটা, অবিশ্বাস্য। তবে ইন্ডিয়ান আইডলের মঞ্চ অবধি আসার লড়াইটা রঞ্জিনীর জন্য মোটেই সহজ ছিল না, কারণ মাত্র 14 বছর বয়সী বাবা মারা যায় রঞ্জিনীর। সেই তখন থেকেই অর্থনৈতিক এবং মানসিক এই দুটো লড়াই একসঙ্গে লড়তে হয়েছে রঞ্জিনীকে। তা সত্ত্বেও গানকে কখনো ছাড়তে পারেনি সে। ইন্ডিয়ান আইডল তো বরাবরই এমন আশ্চর্য প্রতিভাদের সুযোগ করে দেয়, তাই এবারও সেটার অন্যথা হয়নি। আর এক বঙ্গসন্তান সৃজন পোড়েল কিন্তু আদতে সত্যি সত্যি একজন স্টার পারফর্মার। অডিশনের প্রথম দিন থেকেই খানিকটা ছ্যাবলামি আর ঠাট্টা দিয়ে সবাইকে মাতিয়ে রাখলেও একবার মাইক হাতে উঠলে সৃজন যেন আমূল বদলে ফেলে নিজেকে। তখন শুধুমাত্র ওর একটাই ধ্যান জ্ঞান, ভালো গান গাওয়া। এমন মানুষদেরই বোধ হয় ক্যাজুয়াল জিনিয়াস বলে। সবশেষে কথা বলতে হয় আর এক মিশমি বসুকে নিয়ে। না, মিশমির বাড়ি এই বাংলায় নয়, ও আদতে গুয়াহাটির বাঙালি পরিবারের কন্যা। কিন্তু থিয়েটার রাউন্ডে শ্রেয়া ঘোষালের গাওয়া সিলসিলা ইয়ে চাহাত কা গানটা খোদ শ্রেয়া ঘোষালের সামনে দাঁড়িয়ে মিশমি এতটা নিখুঁতভাবে গেয়েছে যে সকলে চমকে গেছে। ফলে খুব স্বাভাবিকভাবেই ওর জায়গা হয়েছে মূল পর্বে। এত ভালো ভালো গান উপহার দেওয়ার পরেও যদি বাঙালিদের নিয়ে কেউ একরকমের অভিযোগ তোলে, তবে তাদের মনে রাখা উচিত যে ভারতীয় সঙ্গীত জগতে বরাবরই বাঙালিরাই রাজত্ব করেছে। এটাই আমাদের পরম্পরা, প্রতিষ্ঠা এবং অনুশাসন। তাই হিন্দি বলয়ের কথায় কান না দিয়ে সকলে মিলে একসঙ্গে ইন্ডিয়ান আইডলের মঞ্চে ৮ জন বাঙালির গান উপভোগ করাটাই শ্রেয়। গোটা ultimad motivation টিম শুভেচ্ছা জানায় এবারে সমস্ত প্রতিযোগীদের। শেষ অবধি যেন যোগ্যের জয় হয়, এটাই এখন আমাদের একমাত্র কাম্য।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।